আবহাওয়া 9 জানুয়ারি, আজকের আবহাওয়া কেমন থাকবে আজকে দেখা যাক। আপাতত বন্ধুরা, আপাতত কিন্তু মেঘলা আকাশ কিন্তু পশ্চিমবঙ্গের নেই কিন্তু বললেই চলে। আপাতত দেখা যাক, আপাতত মেঘলা আকাশ কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু উত্তরবঙ্গে কিন্তু কয়েকদিন কিন্তু মেঘলা আকাশ ছিল। আমাদের ওয়েদার চ্যানেলে বলা হয়েছিল যে কয়দিন মেঘলা আকাশ থাকবে। আজকে কিন্তু কোথাও কিন্তু মেঘ নেই, উত্তরবঙ্গে কিন্তু একদম পরিষ্কার আকাশ। আমি বলেছিলাম যে পশ্চিমী ঝঞ্ঝা আসবে আগামী 6 তারিখের পর থেকে কিন্তু মেঘলা আকাশ এবং বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গ সহ আসাম রাজ্যে এবং বাংলাদেশের উত্তরাঞ্চলে। তাই হয়েছে, কিন্তু মেঘ দিয়ে কিন্তু হালকা হালকা বৃষ্টি হয়েছে কোথাও কোথাও। আপাতত কোথাও কোথাও ঘন কুয়াশা পড়ছে। আপাতত কুয়াশার দাপট কিন্তু থাকবেই। আপাতত কুয়াশা দেখি কেমন থাকবে কুয়াশা এই কয়দিন। আপাতত আমরা ফগ মুডে গিয়ে দেখবো কুয়াশা কেমন থাকে। আপাতত কিন্তু একটা ঘন কুয়াশার চাদরে ঢাকবে বাংলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, তারপরে সিকিম, মানে গোটা উত্তর পূর্ব ভারত, অর্থাৎ পুরো ভারতবর্ষে কিন্তু কুয়াশার দাপট দেখা যাবে। আপাতত দেখিনি উত্তরবঙ্গেও কিন্তু ব্যাপক কুয়াশা থাকবে। আপাতত কিন্তু প্রচুর কুয়াশা পড়বে কিন্তু। আপাতত বাংলাদেশের উত্তরাঞ্চলে কিন্তু কুয়াশা ব্যাপক পড়বে। তারপরে কিন্তু দেখা যাক উত্তর পূর্ব ভারতেও কিন্তু কুয়াশা থাকবে এবং উত্তর পশ্চিম ভারত মানে হচ্ছে দিল্লি, উত্তরপ্রদেশ, তারপরে হরিয়ানা, পাঞ্জাব, এখানে তো জাঁকিয়ে শীত পড়তেছে, মানে কুয়াশায় একদম চাদরে ঘিরে থাকবে। অর্থাৎ জানুয়ারি মাসের শীতটা একটা ভয়ঙ্কর হবে, আমরা আবহাওয়ার চ্যানেলে বলছিলাম আগের মাসেই। আর আবহাওয়ার কিন্তু একটা নির্দিষ্ট সময়সীমা থাকে, এই জন্য কিন্তু জানুয়ারি মাসে ব্যাপক শীত পড়েছে। আপাতত টেম্পারেচারটা দেখি আগামীকালের টেম্পারেচার ভোর 5টার দিকে সর্বনিম্ন তাপমাত্রা। আপাতত কলকাতা থেকে শুরু করি। কলকাতাতে 13 ডিগ্রি, কলকাতাতে 13 ডিগ্রি, খড়গপুরে 13 ডিগ্রি, তারপরে হচ্ছে হলদিয়াতেও কিন্তু 14 ডিগ্রি। তারপরে উপকূলীয় অঞ্চলগুলোতে তাপমাত্রা একটু বেশি থাকবে, কারণ ওখানে তো সামুদ্রিক বাতাসও তো থাকে না অনেক সময়, এই কারণে হচ্ছে 17 ডিগ্রি 15 ডিগ্রি এরকমই থাকবে, অর্থাৎ একটু তাপমাত্রা বেশি থাকবে উপকূলীয় অঞ্চলে। তারপরে হচ্ছে পশ্চিমের জেলাগুলি পশ্চিমবঙ্গের, যেমন হচ্ছে দুর্গাপুর, তারপরে যেমন দুর্গাপুর, তারপর হচ্ছে আসানসোল, তারপরে হচ্ছে বাঁকুড়া জেলা, এই সমস্ত জায়গাও থাকবে 12 ডিগ্রি। পুরুলিয়াতে হচ্ছে 10 ডিগ্রি থাকবে। এবং উত্তরবঙ্গে দেখা যাক, উত্তরবঙ্গের দিকে যাব আমরা। মালদাতে হচ্ছে 10-11 ডিগ্রি, তারপর হচ্ছে মালদা জেলা, তারপরে উত্তর 24 পরগনা, উত্তর দিনাজপুর, সরি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলা 11 ডিগ্রি, শিলিগুড়িতে 10 ডিগ্রি, দার্জিলিংয়ে কিন্তু 9 ডিগ্রি তাপমাত্রা নামবে সর্বনিম্ন। তারপরে হচ্ছে কুচবিহারে হচ্ছে 12 ডিগ্রি, আলিপুরদুয়ারে 11 ডিগ্রি, তারপরে জয়গাঁওয়ের এদিকে 10 ডিগ্রি থাকবে। তারপরে হচ্ছে এই হচ্ছে আবহাওয়ার সামগ্রিক পরিস্থিতি। আবার তো বাংলাদেশেরটাও দেখি সর্বনিম্ন তাপমাত্রা কত থাকবে। ঢাকা 13 ডিগ্রি, কুমিল্লা 12 ডিগ্রি, বরিশাল 13 ডিগ্রি, খুলনা 11 ডিগ্রি, চট্টগ্রামে একটু তাপমাত্রা বেশি থাকবে, কারণ উপকূলীয় অঞ্চল, তাই হচ্ছে 16 ডিগ্রি থাকবে। আপাতত উপকূলীয় অঞ্চলে একটু তাপমাত্রা থাকবে, মানে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলো, মানে যেগুলো হচ্ছে সুন্দরবন এলাকাগুলি, সেখানে হচ্ছে থাকবে 15 ডিগ্রি তাপমাত্রা। এই হচ্ছে আবহাওয়ার সামগ্রিক পরিস্থিতি। কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ঘন কুয়াশা চাদরে থাকবে দুই বাংলা। আপাতত এইটাই দেখাচ্ছে। আর সর্বোচ্চ তাপমাত্রা একটু দেখে নিই। সর্বোচ্চ তাপমাত্রা আমি একবারই দেখাবো, কারণ কি সর্বোচ্চ তাপমাত্রা বেশি থাকবে না কালকে। একটার দিকে দেখি কেমন থাকে। একটার দিকে কতই আর থাকবে, উত্তরবঙ্গের এখানে 23 ডিগ্রি থাকবে। তারপরে হচ্ছে ইয়েতে দিকে থাকবে হচ্ছে ইয়ে ডিগ্রি কত হবে, মালদা 12 ডিগ্রি বা 22 ডিগ্রি, সরি 22 ডিগ্রি, কলকাতাতে 23 ডিগ্রি, খড়গপুরে 23 ডিগ্রি। আপাতত বন্ধুরা দেখেন, এই দেখুন মুম্বাইয়ের দিকে কিন্তু দেখুন আমাদের এখানে শীত পড়তেছে কিন্তু ভালোই। আবার মুম্বাইয়ের এইদিকে দেখুন, মুম্বাইয়ের দিকে কিন্তু আবার কিন্তু গরম আছে, 30 ডিগ্রি দেখাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু অত একটা শীতের মানে তারতম্যের অভাব, মানে আবহাওয়ার তারতম্যের একটা অভাব দেখা যাচ্ছে। মানে হচ্ছে এখানে কিন্তু গরম একটু থাকতেছেই। অর্থাৎ মুম্বাইয়ের এখানে কিন্তু এখনো জায়গায় শীত পড়ে নাই, এই হচ্ছে শীতকাল চলতেছে। আবার হচ্ছে আবহাওয়ার সামগ্রিক পরিস্থিতিটা তো দেখলেন। আপাতত একবারে আমরা লাস্ট আমরা আপডেট দেখি, ইয়েটা 14 জানুয়ারিটা অবধি দেখবো, মানে 15 জানুয়ারি অবধি দেখবো কেমন থাকে সর্বনিম্ন তাপমাত্রা। 15 জানুয়ারির দিনও থাকবে এরকমই তাপমাত্রা, সর্বশেষ হচ্ছে এরকমই থাকবে 12 ডিগ্রি, অর্থাৎ তেমন মানে হেরফের থাকবে না, এরকমই ঠান্ডা থাকবে। ঠান্ডা একটা জাঁকিয়ে পড়বে, অর্থাৎ ব্যাপক ঠান্ডা তো পড়বেই এই কদিন। আপাতত আমরা দেখে নিই হচ্ছে, দেখে নিব আমরা হচ্ছে। দেখুন বন্ধুরা, উত্তরে হাওয়া কিন্তু বইছে, নর্থ ইস্ট দিক থেকে কিন্তু হাওয়া আসতেছে প্রবল পরিমাণে, কিন্তু এই উত্তর পূর্ব মৌসুমী বায়ু কিন্তু সক্রিয় হয়েছে। এই কারণে এবং সূর্যের অনেক দূরে অবস্থান, অর্থাৎ সূর্য এখন আপাতত কিন্তু মকর মানে হচ্ছে মকরক্রান্তি রেখায় কিন্তু অবস্থান করছে। এ কারণে কিন্তু এখনও কিন্তু এই জন্য শীতটা আমাদের এখানে জাঁকিয়ে পড়তেছে। একদিকে উত্তরে হাওয়ার দাপট, একদিকে সূর্যের মকরক্রান্তি রেখাতে অবস্থান, এই কারণে কিন্তু আবার দেখুন যেখানে মকরক্রান্তি রেখাতে আছে দেশগুলা, এখানে কিন্তু ব্যাপক গরম পড়তেছে। অস্ট্রেলিয়ারই দেখুন, ভাবুন কি অবস্থা এখন, অস্ট্রেলিয়াতে কিন্তু ব্যাপক গরম পড়তেছে। অর্থাৎ আমরা এদিকে শীতকালের মজা নিচ্ছি, কিন্তু ওইদিকে অস্ট্রেলিয়ার কিন্তু গরমকালের সাজা নিচ্ছে, মানে গরমকালের হচ্ছে সেই তীব্র দাবদাহ। দেখুন বন্ধুরা, ভাবতেই কেমন লাগে, একদিকে শীত একদিকে গরম, এই হচ্ছে আমাদের পৃথিবী। আপাতত বন্ধুরা আবহাওয়ার এই সামগ্রিক পরিস্থিতি এরকমই থাকবে। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।